হ্যালো বন্ধুরা, স্বাগতম জানাচ্ছি Tips Ghor ইউটিউব চ্যানেলের নতুন একটি পর্বে। আমাদের আজকের বিষয় সকালে খালি পেটে এক টুকরো কাঁচা হলুদের উপকারিতা সম্পর্কে। আশা করি শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। প্রাচীনকাল থেকেই হলুদের ব্যবহার বহুল, তা রান্নার ক্ষেত্রেই হোক বা রূপচর্চা, এর জুড়ি মেলা ভার। কিন্তু জানেন কি, হলুদ ওষুধ হিসেবেও দারুণ কাজ করে। কাঁচা হলুদ বহু রোগ থেকে আপনাকে দূরে রাখবে। যদি সকালবেলা ঘুম থেকে উঠে খালি পেটে মধুর সঙ্গে একটু কাঁচা হলুদ খেতে পারেন, তাহলে কিছুদিন পরে নিজেই এর সুফল টের পাবেন। নিচে রইল কাঁচা হলুদের গুণাগুণের কিছু নমুনা। এক, আপনার কি ক্রমশই ওজন বাড়ছে? হলুদ কিন্তু বাড়তি মেদ ঝরাতে সাহায্য করে। হলুদের মধ্যে থাকা রাসায়নিক পদার্থ কারকিউমিন শরীরের খুব তাড়াতাড়ি মিশে যায় এবং শরীরে কলাগুলোকে বাড়তে দেয় না। দুই, কাঁচা হলুদের সাথে দুধের সর মিশিয়ে সেই মিশ্রণে মুখে মাখুন ফেস প্যাক হিসেবে। নিয়মিত লাগালে বলিরেখা দূর করতে তা আপনাকে সাহায্য করতে পারে। তিন, কাঁচা হলুদ ও শুকনো কমলার খোসা একসঙ্গে বেটে সেই মিশ্রণ স্ক্রাবার হিসেবে ব্যবহার করতে পারেন। প্রাকৃতিক উপায়ে ত্বকের জেল্লা ফেরাতে পারে এই স্ক্রাবার। চার, হলুদের মধ্যে ফিনোলিক যৌগ কারকিউমিন রয়েছে, যা ক্যান্সার প্রতিরোধ করতে সাহায্য করে। পাঁচ, যারা ব্রণের সমস্যায় ভুগছেন তাদের কাছে কাঁচা হলুদ দারুণ উপকারী একটি জিনিস। কাঁচা হলুদ বাটা, আঙ্গুরের রস ও গোলাপ জল মিশিয়ে ব্রণের উপর লাগান। একটু পরে ধুয়ে ফেলুন, ব্রণ মিলিয়ে যাবে এবং এতে ইনফেকশনেরও কোনো ভয় থাকবে না। ছয়, সূর্যের তাপে ত্বকে ট্যান এসেছে, তাহলে কাঁচা হলুদ বাটার মধ্যে দই মিশিয়ে লাগান, পোড়া ভাব দূর হয়ে যাবে। সাত, সর্দি কাশি হলে হলুদ এক অব্যর্থ ঔষধ। কাশি কমাতে হলে এক টুকরো কাঁচা হলুদ মুখে রাখুন। এছাড়া এক গ্লাস গরম দুধের মধ্যে হলুদের গুঁড়ো এবং গোলমরিচ গুঁড়ো মিশিয়েও পান করতে পারেন, দেখবেন খুব তাড়াতাড়ি আরাম পাবেন। নয়, আয়ুর্বেদিক মতে হলুদ নাকি রক্ত শুদ্ধ করে, তাই হলুদের ফুলের পেস্ট চর্মরোগ দূর করতে সাহায্য করে বলে জানা যায়। ধন্যবাদ।